নরেন্দ্র মোদী সবাইকে দেখুন আজকে রেশনের দোকানে গিয়ে ভিড় করে দেখুন তো চাল নিতে কাদের ভিড় বেশি হচ্ছে গরিব মানুষের ভিড় হচ্ছে নরেন্দ্র মোদী ভাগ করেনি যে কে হিন্দু কে মুসলমান হিন্দুকে চাল দেওয়া হবে মুসলমানকে চাল দেওয়া হবে এই ভাগ নরেন্দ্র মোদী করেনি নরেন্দ্র বলেছে যে আমার গরিব মানুষ দু সাল পর্যন্ত ঝোলা নিয়ে গেলে বিনে পয়সায় চাল দেওয়ার দায়িত্ব নরেন্দ্র মোদী চাল দেওয়ার ব্যবস্থা পর্যন্ত কোটি মানুষকে চাল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে তাতে হিন্দু আছে মুসলিম আছে খ্রিস্টান আছে যে কোনো ধর্ম সম্প্রদায়ের মানুষ আছে তাই আমি আমাদের যারা বাংলাদেশে উদ্বাস্তু মানুষ আছে তাদেরকে আশ্বস্ত করতে চাই আছে মাথায় রাখবেন আপনি যদি দু হাজার চোদ্দ একত্রিশে ডিসেম্বরের আগে এসে থাকেন আপনি সিএতে অবশ্যই अप्लाई করবেন যদি 2002 এ আপনার ভোটার লিস্টে নাম না থাকে বলে গেল আমার বলছি 2002 এর ভোটার লিস্টে বাংলাদেশ থেকে আসা উদুবস্তু মানুষ যারা আছেন তাদেরকে আমি বলছি আমরা এখানে সিএ এর ক্যাম্প চালাচ্ছি আরো ক্যাম্প শুরু হবে বসন্তীতে ক্যাম্প শুরু হয়েছে বসন্তি ময়দানে আরো ক্যাম্প আগামী দিনে আমরা শুরু করব যারাই বাংলাদেশ থেকে এসেছেন দু এর পরে এসছেন তারা সবার আগে তারা পরে যাদের নামটা নেই সিএ এর মাধ্যমে অ্যাপ্লাই করে ভারতের নাগরিকত্ব নেবেন আপনার ভোটার নাম উঠে যাবে কেউ আপনাকে আটকাতে পারবে না কেউ আপনাকে আটকানোর অধিকার নেই আপনার ব্যবস্থা করেছে শুধু তাই নয় নরেন্দ্র মোদি তার সাথে আরেকটা আইনের পরিবর্তন করেছে কি সে আইন সে আইন হচ্ছে ইংরেজিতে বলে হচ্ছে ফরেনাস অ্যাক্ট ফরেনাস অ্যাক্টটা কি বলছে মা আদিদি মনির পুলিশ উদ্যোগ শুরু করেছিল যারা اكو পরিবারের বাড়ি মানুষ তাদের বাড়িতে গিয়ে বলে যায় তোমরা ভারতের নাগরিক না তোমরা বাংলাদেশ জন বলতে জেলে ঢোকাবো প্রসঙ্গে অনিশชาজি আর माननीय প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি আইনের পরিবর্তন করলেন সে 14 সালের ভিতর সিএ আছে 14 সালের পরে বাংলাদেশ থেকে অত্যাচারিত হয়ে যদি হিন্দু খ্রিস্টান এরা যদি আসে ওই দেশের ধর্মীয় সংখ্যালঘু এই দেশে আসেন তাদের দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যদি তারা এসে থাকেন পাসপোর্ট নিয়ে এসে থাকেন পাসপোর্ট ছাড়া এসে থাকেন তাদেরকে ধরে পুলিশ ফেরত পাঠাতে পারবে না তারা ভারতবর্ষই সসম্মানে থাকবে এবং আগামী দিনে তাদেরকে নাগরিকত্ব দেওয়ার ব্যবস্থা ভারত সরকার অবশ্যই করে আজকে এই পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে বন্ধু আজকে পশ্চিমবঙ্গের অবস্থা এরা কি করে দিয়েছে পশ্চিমবঙ্গে একের পর এক ধর্ষণ হচ্ছে আর ধর্ষণ হলে পরে মমতা বন্দ্যোপাধ্যায় ম্যাজিক শুরু করছে কি বলছে ম্যাজিক যে ম্যাজিক হচ্ছে প্রথমে বলবে ওই মহিলার চরিত্র খারাপ যার ধর্ষণ হবে তার চরিত্র খারাপ না তার দলে মন্ত্রীরা বলবে আরে ওই মেয়েটা তো ওই ছেলেটার সাথে লাভ হয়ে আসছিল সেই জন্য হয়েছে এই যে কিছুদিন আগে বর্তমান মেডিকেল কলেজে বেসরকারি মেডিকেল কলেজে একজন 20 শা থেকে পড়তে এসেছিল আরে বাংলার মেয়েদের তো সম্মান আমরা রক্ষা করতে পারছি না 20 থেকে একজন পড়তে এসে তার সম্মান পর্যন্ত আমরা রক্ষা করতে পারলাম না এই লজ্জা পশ্চিমবঙ্গ আরধে কোথায় মমতা বন্দ্যোপাধ্যায় কাছে আমি এই প্রশ্নটা করতে চাই আগে বাংলায় সব মানুষ কাজ করতে আসতো এখন তো বাংলায় মানুষ আসে না সমন্য রাজ্যে পাড়ি দিচ্ছে কাজ নেই এখানে চাকরি নেই দাসস্থান নেই মাটি মাথার উপরে মায়ের ছাপ দিতে গেলে তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে ঘুষ দিতে হয় ব্রিজ তৈরি হয় না মন্টুরাম পাখিরা সাহেব এতদিন মন্ত্রী থাকলেন বিধায়ক থাকলেন কি করেছেন আপনাদের জন্য কি কিছু করেছে বলুন কি করেছে ব্রিজ হয়েছে একটা কার দিককে বলেছিল মিউনিসিপ্যালিটি করবে বলেছিল না আমার তো মনে আছে বলেছিল কার দিককে মিউনিসিপ্যালিটি করবে বলেছিল কার দিক হয়েছে ভাই চিন্তা করো না বিজেপি সরকার তৈরি হতে দাও রোহিঙ্গাদের সাথে সাথে মন্টুরাম পাখি ওই পারে পাঠানোর ব্যবস্থা আমরা করে দেবো সেই দিন আসছে তৈরি হয় সেই দিন আসছে আপনাদেরকে গল্প বলছিলাম জগন্নাথ মন্দিরে সেদিন আমার এক কর্মী দৌড়তে দৌড়তে এসছে আমার কাছে দাদা বলো কি হয়েছে সেদিন কি স্বপ্ন দেখলেন বলছে জগন্নাথ দেবের স্বপ্ন দেখলাম জগন্নাথ দেবের স্বপ্ন দেখলেন কোথায় বলছো যে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করেছে না তো জগন্নাথ দেবের স্বপ্ন দেখলাম বলে কি স্বপ্ন দেখলে বললে দাদা স্বপ্ন দেখলাম জগন্নাথ দেব পুরীর মন্দির থেকে বেরিয়ে দীঘার দিকে হাঁটা দিয়েছেন দিতে দিতে কিছুক্ষণ পর জগন্নাথ দেবকে কেউ খবর দিল যে হে প্রভু ওখানে তো জগন্নাথ মন্দির হয়েছে আপনাকে আহ্বান করছে আপনি যাচ্ছেন কিন্তু সবার কাছে চিঠি যেটা আমি বললাম আছে জগন্নাথ দেব এই শুনে আমার কর্মী বলছে যে স্বপ্ন দেখেছে বলে উল্টো দিকে হাটা দিলেন আর বলছেন ভাইকিরিকিরি ভাইকিরি কিরি ধিকিরি তো জগন্নাথ দেবকে ভক্ত জিজ্ঞেস করেছে প্রভু ধাইকিরিকিগিরি মানে কি ভাইকিরিগিরি বলছেন কেন বলছে ভাইকিরিগিরি মানে তাড়াতাড়ি যত তাড়াতাড়ি সম্ভব দিদিকে ধাক্কা মেরে এখান থেকে সরা তবে জগন্নাথ কেনে আসবে না জগন্নাথ জগন্নাথে আসবে আজকে মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ম নিয়ে খেলা শুরু করেছে ধর্ম নিয়ে একের সম্প্রদায়ের সাথে আর এক সম্প্রদায়ের কাছে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে এখানে মূর্তি ভাঙা হলো বলল নারায়ণ হারলান নাকি জড়িত দেখুন নারায়ণ ভেঙেছে না নুরুল ভেঙেছে এই নিয়ে আমাদের বক্তব্য নেই আমাদের বক্তব্য হচ্ছে কেন ভাঙা হবে এটা হচ্ছে বক্তব্য অপদার্থ পুলিশ কেন মূর্তি ভাঙা আটকাতে পারলো না এই প্রশ্নের জবাব এই প্রশাসনকে দিতে হবে মুখ্যমন্ত্রীকে দিতে হবে সেই অধিকার আমাদের আছে এই প্রশ্ন তারপরে কি ভাবলো নারায়ণ হালদার নামটা যেহেতু হিন্দু আছে বলে দেওয়া যাবে বিজেপি করে বিজেপির নামে চাপিয়ে দেওয়া যাবে খুব ভালো হাতে হাড়ি ভেঙে নিল নারায়ণ হালদারের বাবা কি টিভিতে দেখেছেন তো কি বললেন নারায়ণ হালদারের বাবা বললেন আমরা তো তৃণমূল করি আমরা তো বিজেপি করি না আমরা তৃণমূল করি আর সে বলছে আমার ছেলে আরো পাঁচজনের সাথে ওখানে বসে হয়তো নেশা ভান করছিল আমি দেখেছি বক্তব্যটা হয়তো নেশা ভান করছিল আমার প্রশ্ন তাহলে শুধু নারায়ণ হালদার ঘটনাটা ঘটালো নাকি এই পাঁচজন মিলে ঘটিয়েছে একজন কেন গ্রেফতার হবে এই প্রশ্নের জবাব দেবেন না নারায়ণ হালদারের বাবা লোকাল লোক সবাই জানে আপনারাও খোঁজ নিয়ে দেখে নেবেন নারায়ণ হাঙ্গারের বাবা মন্টুরাম পাখিরার অত্যন্ত কাছের লোক তাহলে কি সত্যিকারের অপরাধী যে ধরা হয়েছে নাকি মন্টুরাম পাখিরা কোন রকমে একজনকে মুরগি বানিয়ে বাঁচার চেষ্টা করছেন আর কিছু অপরাধীকে বাঁচানোর চেষ্টা করছে যদি সেটা করে থাকেন পরিষ্কার বলে দিচ্ছি সেই অপরাধীদেরকে মাটির তলা থেকে খুঁজে এনে তাদের সাজা দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেবে ভারতীয় জনতা পার্টি সেই ব্যবস্থা করে আর এখানে তো নেতাদের গুণের কোনো সোশন ঠিকনা নিউটন বলে কি একটা আছে নিউটন দাস সে নাকি এখানকারও ভোটার এবং বাংলাদেশেরও ভোটার আবার ওখানে গিয়ে শেখ হাসিনা কে জন্য যিনি ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ ব্যবহার করতে তাকে শরণার জন্য নাকি আন্দোলন করেছে আর দেবাশিস দাস যে নাকি আপনাদের বাপি হান্দাল খুব কাছের মানুষ সে কোথাকার নাগরিক বাংলাদেশের কোথায় এখানে এসে তৃণমূল করবে এবার দেখো যদি এখানে থাকতে হয় ওই মদির তৈরি করে এর সাহায্য নিতে হবে নাহলে বাংলাদেশে পালাতে হবে ঠিক করে নাও কোনটা না শিশের বউ পঞ্চায়েত প্রধান ওরে বাবা সে ওই বাংলাদেশের নাগরিক তাহলে হই নিয়ে দেখো বলেন কে কে বাংলাদেশের নাগরিক আছে আর নিয়ে এসে বলো যে হয় মজিরকে আমি জয়ের ধনী দিয়ে সিএ তে অ্যাপ্লাই কর নাহলে সোজা আমরা বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করে দেবো এখান থেকে রকেটে করে ছাড়বো সোজা বাংলাদেশে গিয়ে পড়বি ধপাস করে গিয়ে ওখানে পড়বি ওখানে গিয়ে কোটা আন্দোলন করলি কত কি করলি এখানে আসার কি দরকার ওখানে কোথায় গিয়েছিস যারা ভারতবর্ষকে ভালোবাসে ভারতবর্ষকে শ্রদ্ধা করে ভারতবর্ষকে মাতৃভূমি মনে করে তারা সবাই ভারতবর্ষে থাকতে পারে সেই অধিকার ভারতের জনতা পার্টি তাতে মর্ম প্রাণে বিশ্বাস করি আমরা সে যে ধর্মের হোক যে জাতির হোক কিন্তু আপনারা যদি ভাবেন ভারতবর্ষে থাকবো ওই পার থেকে ডেঙিয়ে চলে আসবো আর এর পাশে এসে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের দাঁড়ি তাহলে পরিষ্কার বলে দিচ্ছি এই দেশে থাকার ব্যবস্থা হবে না সিএম অ্যাপ্লাই করতে হবে না যান সোজা বাংলাদেশে গিয়ে ওখানে গিয়ে মোহাম্মদ ইউনিফের সাথে কোলাকুলি করুন আমাদের কোনো আপত্তি থাকবে না কিন্তু এইটা করার জন্য আমাদের সবার আগে এই মাটিতে ভারতীয় জনতা পার্টির পতাকা কাক দ্বীপে কমসে কম অন্য গুলো ছেড়ে দিন আজকে আমি কাক দ্বীপে অন্যখানে যখন যাবো রায় দিঘিতে যাবো তখন রায় দিঘির কথা বলবো যখন পাথর প্রতিমায় যাবো তখন পাথর প্রতিমার কথা বলবো যখন সাগরে যাবো তখন সাগরের কথা বলবো কিন্তু আজকে আপনার এখানে যারা ভারতের জনতা পার্টির কার্যকর্তা আছেন তাদেরকে সবাই মিলে এক স্বরে বলতে হবে কাক দ্বীপ কি নরেন্দ্র মোদীর হাতে তুলে দেবেন দেবেন নরেন্দ্র মোদীর হাতে কাক দ্বীপ তুলে দেবেন তাহলে আমার সাথে প্রতিজ্ঞা নিন হাত মোট করুন আর বলুন ভারত আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরো ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন